Assalamu alaikum. Hope that all of you fine by grace of Almighty Allah. Then Alhamdulillah, I am fine. So today most of the topic would like to use how to the maximum student problem solve would like to. So would like to is a very common person. So you try would like to. আজকে আমরা শুরু করব would like to ব্যবহার। আপনি কিভাবে অতি সহজে would like to use করতে পারবেন, চলেন আমরা আজকে ভিডিওর মাধ্যমে শিখব। আমরা অনেকে ভাবি আমি ইংলিশে কথাই বলতে পারবো না। আসলে ইংলিশ যদি আপনি ট্রাই করেন, আপনি একবার বলতে ট্রাই করেন, শুধু দেখবেন আপনি অনর্গল বলে ইংলিশ বলতে পারবেন। কারণ হচ্ছে এটা আপনাকে দুর্বলতা কাজ করে, আপনাকে দুর্বলতা কাজ করে, সেজন্য আপনি ইংলিশ বলতে পারেন না। আপনি যে কোনো টপিক নিয়ে আপনি আলোচনা করতে পারেন বা কথা বলতে পারেন, আপনার বন্ধুদের সাথে কথা বলতে পারেন, ফরেনারদের সাথে কথা বলতে পারেন, যে কোনো কিছু আপনি কোশ্চেন করতে পারেন স্পোকেন ইংলিশ। সো আপনি কোথা থেকে শুরু করবেন, আসলে এটা হচ্ছে আমাদের মেন থিং। অনেকে এরকম কোশ্চেন করা হয় যে ভাই আমি কিভাবে শুরু করব, ইংলিশ কি নিয়ে শুরু করব, আমি খুঁজে পাচ্ছি না। আসলে আমি বলবো আপনি যে কোনো একটা টপিক নিয়ে আলোচনা করেন, নো প্রবলেম। সো আজকে কমন হচ্ছে উড লাইক টু ইউজ। আমরা কিভাবে উড লাইক টু ইউজ ব্যবহার করব, কোথায় ব্যবহার করব, সেটা হচ্ছে আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনি মাত্র 1 মিনিট আপনি শিখতে পারবেন ইনশাআল্লাহ। So start. Subject plus would like to plus present form বা প্রেজেন্ট ফর্ম। আপনাকে মাথায় রাখতে হবে কিভাবে আপনি এটাকে ইউজ করবেন। Subject plus would like to plus ভার্বের প্রেজেন্ট ফর্ম। সো আমি যদি বলি আমি স্কুলে যেতে চাই, I would like to go to school. আমি রান্না করতে চাই, I would like to cook. আমি সকালে দৌড়াতে চাই, I would like to run in the morning. ও আমি কাজটা শুরু করতে চাই, I would like to start the work. আমি গরিবদেরকে সাহায্য করতে চাই, I would like to help the poor. যখন আপনি কোনো কিছু চাওয়া অর্থে ব্যবহৃত হবে উড লাইক টু। আসলে এটা একদম ফানি মতন মতন সহজ, যদি আপনি একবার বলতে পারেন, একবার ট্রাই করেন বসে বসে, বাসায় বসে বা আপনি যে কোনো জায়গায় বসে ভিডিওটি দেখেন, তাহলে ইনশাল্লাহ আপনি উড লাইক টু আর কখনো বলবেন না। যখনই আপনি কাউকে না বোধক অর্থে ব্যবহৃত হবে, না বোধক অর্থে ব্যবহৃত হবে subject plus would not plus like to plus ভার্বের প্রেজেন্ট ফর্ম। সো যখন আমি কোনো কিছু আমি যদি বলি আমি কোনো কিছু চাই না, এমন অর্থে তুমি কি এটা চাও না, এমন অর্থে ব্যবহৃত হবে আমি এটা চাই না, আমি এমন অর্থে ব্যবহৃত হবে উড লাইক টু। আমি ভিডিও তৈরি করতে চাই না, I would not like to make a video. আমি কাজটি করতে চাই না, I would not like to do the work. আমি গরিবদেরকে সাহায্য করতে চাই না, I would not like to help the poor. আমি কম্পিউটার পাঠাতে চাই না, I would not like to send a computer. আমি টিভি দেখতে চাই না, I would not like to watch television. আমি Football খেলতে চাই না। I would not like to play football. আসলে এটা হচ্ছে আপনার যত না বোধক অর্থে ব্যবহৃত হবে। যখনই আপনি কাউকে প্রশ্ন করবেন উড লাইক টু, তুমি কি এটা চাও, তুমি কি খেতে চাও, তুমি কি রান্না করতে চাও, এমন অর্থে ব্যবহৃত হবে উড লাইক টু। যখনই আপনি উড লাইক টু ব্যবহার করবেন, উড লাইক টু আগে চলে আসবে। এটা হচ্ছে প্রশ্নবোধক ক্ষেত্রে। যখন আমরা বলবো তুমি কি খেতে চাও, এটা হচ্ছে would like to plus subject plus ভার্বের প্রেজেন্ট ফর্ম। সো তুমি কি করতে চাও, would you like to do, তুমি কি করতে চাও, তুমি কি শিখতে চাও, would you like to learn, তুমি কথা বলতে চাও, would you like to talking, তুমি কি সাঁতার কাটতে চাও, would you like to swimming, তুমি কি কান্না করতে চাও, would you like to cry, তুমি কি ষড়যন্ত্র করতে চাও, would you like to plot, তুমি কি আমাকে বিশ্বাস করতে চাও, would you like to believe me, তুমি কি আমার মতো হতে চাও, অথবা তুমি কি আমার ভিডিও দেখতে চাও, would you like to watch my video, এমন অর্থে ব্যবহৃত হবে। শত শত আপনি সেন্টেন্স তৈরি করতে পারবেন উড লাইক টু দিয়ে। ওকে, thank you guys. আশা করি আমার প্রত্যেকটা ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল, এমনকি আমি প্রতিনিয়ত ইনশাআল্লাহ আমার এই চ্যানেলের মাধ্যমে ভিডিও আপলোড করব। আসলে আপনারা দেখবেন, উপকৃত হবেন। ধন্যবাদ all of you. Keep you fine guys. Thank you so much.